যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনম সৃজামহম। অর্থাৎ হে ভারত, যখনই অধর্মের প্রকাশ হয় এবং ধর্মের বিনাশ হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় চ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধুদের পরিত্রাণ করতে এবং দুষ্কৃতদের বিনাশ করতে এবং ধর্ম সংস্থাপনের জন্য পুনরায় আমি যুগে যুগে অবতীর্ণ হই।
এই সেই মাটি যার রং আজও লাল।
যুদ্ধের সময় প্রতিদিন এত পরিমাণে সৈন্যের রক্তগঙ্গা বইত যে তার জেরে মাটি আজও লাল রংটাই তার বুকে আঁকড়ে ধরে রেখেছে, যাতে সেই ধর্মযুদ্ধের 18টি দিনের ইতিহাস মানুষ মনের মধ্যে গেঁথে রাখে অনন্তকাল ধরে।
হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত কুরুক্ষেত্রে, যার আধারেই বর্ণিত হয়েছিল মহাভারত।
ভোর 4টের সময় বেরিয়েছি চৈতালির বাবা মায়ের বাড়ির থেকে। তখন অন্ধকার ছিল তো বটেই এবং ঠান্ডাও ছিল বেশ। আজকে মার্চের 17 তারিখ, 17ই মার্চ 2024। ঠান্ডা এই অঞ্চলটায় মোটামুটি আছে, ভোরের দিকে মোটামুটি হবে 14 ডিগ্রি 12 ডিগ্রি এরকম টেম্পারেচার। এখন haryana য় দুপুরের দিকে মোটামুটি সোয়েটার লাগবে না, কারণ টেম্পারেচার মোটামুটি 24 থেকে 26-এর মধ্যে। আর রাস্তাঘাট কিন্তু খুব ভালো। আমরা ভোর 4টের সময় বেরিয়ে এই রাস্তা থেকেই যাচ্ছি। এটা হচ্ছে amritsar দিল্লি হাইওয়ে। রাস্তাটা খুব ভালো। আমাদের গোল্ডেন টেম্পলের কাছেই চৈতালির বাবা মায়ের বাড়ি। তো সেখান থেকে কুরুক্ষেত্রের ডিস্টেন্স হচ্ছে 298 কিলোমিটার। সময় লাগার কথা 5 থেকে 5.5 ঘন্টা। সূর্যদেব প্রকট হচ্ছেন, সূর্য উদয় হচ্ছে, সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে। চৈতালি, ঘুম হলো? এই হচ্ছে চৈতালির বাবা আর এই হচ্ছে চৈতালির মা। কলকাতা থেকে আমরা amritsar পৌঁছালাম বিমানে চেপে। বিমান সংক্রান্ত কিছু তথ্য জেনে নেওয়া যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 16/3/2024। আমরা কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং আমাদের চেক ইন হয়ে গেছে। এখন বিকেল 5টা মতো বাজে। আমরা একটু আর্লি চলে এসেছি। আমাদের আজকে 6টা 5-এর ফ্লাইট। এখান থেকে যাব amritsar. দিল্লিতে একটা 1 ঘন্টা 25 মিনিটের লেওভার আছে। 6টা 5 থেকে দিল্লি পৌঁছাচ্ছে 8টা 35 রাত্রি। আর সেখান থেকে রাত্রি 10টা, দিল্লি থেকে রাত্রি 10টা থেকে amritsar পৌঁছাচ্ছে 11টা 10।
আমাদের চৈতালির বাবা মায়ের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটিভাবে 12টা বেজে যাবে। ফ্লাইট ফেয়ার আমাদের পড়েছে 12,700 টাকা দুজনের। আমরা এই ফ্লাইটের টিকিটটা কেটেছিলাম নভেম্বরের শেষের দিকে। রিগার্ডিং এয়ারপোর্ট তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিই, আশা করি কাজে লাগবে। এখানে ডিজি যাত্রা একটা অ্যাপ চালু হয়েছে এবং ডিজি যাত্রায় এখানে কিন্তু বাইরে যে গেট আছে সেই গেটে অ্যাপের মাধ্যমে এন্ট্রি করা যাচ্ছে। আপনারা আপনাদের টিকিট দেখিয়ে ওখান থেকে ঢুকতে পারবেন। একটা মেশিন আছে, সেই মেশিনের সামনে দাঁড়ালে লোক আছে, তার জন্য অবশ্যই লোক আছে, তো তার সামনে দাঁড়িয়ে আপনারা ফেস স্ক্যান করতে হবে এবং ফেসটাই এখন আইডি সব, তো ফেস স্ক্যান করতে হবে, করলে ওখান থেকে একটা কুপন বেরোবে। সেই কুপনটা নিয়ে পাশেই সিকিউরিটি দাঁড়িয়ে আছে, সেই সিকিউরিটির কাছে দিতে হবে। সেই আইডি কার্ডের সাথে চেক করে নেবে আপনার ফটোটা অ্যাকচুয়াল আপনিই কিনা। মেন গেটে আসলেন, গেটে এখন মেট্রোর মতো স্লাইডিং দরজা করেছে, তো ওখানে ওই কুপনটা স্ক্যান করলে এবং আপনার ক্যামেরা আছে, ক্যামেরার দিকে সোজা তাকালে আপনার ফেসটা রিড হবে এবং তবে গেটটা খুলবে। এই দিয়ে আপনি পুরোটা আসতে পারবেন। তো আমাদের ইন্ডিগোর ফ্লাইট আছে, তো ইন্ডিগোতে আমরা চেক ইন করলাম এবং ওই কুপনটা দিলেই কিন্তু চেক ইনটা হয়ে যাবে। আপনাকে আলাদা করে আর ইন্ডিগোতে টিকিট শো করতে হবে না, আইডি শো করতে হবে বা টিকিট শো করতে হবে না। তো এইটা করে আবার আলটিমেট যেখানে সিকিউরিটি চেকে ঢুকছেন সেখানেও আবার ওই ডিজি যাত্রার ওই কুপনটা বা কুপন না দেখালেও হবে, তখন আপনার ফেসটাই আপনার আইডি। তো সেই ফেস দিয়ে আপনি ফেস স্ক্যান করিয়ে ওখানেও ক্যামেরা আছে, সেম প্রসিডিওর, দাঁড়াবেন, ক্যামেরা ফেস রিড করবে এবং রিড করার পরে আপনার গেট খুলে যাবে, আপনি সিকিউরিটি চেকের জন্য এগোতে পারবেন। এখন রাত্রি 9:30 বাজে, 9টার সময় আমরা পৌঁছে গেছি দিল্লি এয়ারপোর্টে। এই বিমানটাই কিন্তু আবার amritsar যাবে। তো আমাদের আর বিমান চেঞ্জ করতে হলো না, আবার সিকিউরিটি চেক আপ, আবার ঝামেলা, এটা পোহাতে হলো না, thanks to IndiGo. তো যাই হোক, বেশ ভালো। তো চলো amritsar থেকে দেখা হচ্ছে। দিল্লিতে আর নামা হলো না, বিমানের মধ্যেই কোনো মতে থেকে গেলাম। একটু কফি খেতে ইচ্ছা করছে, দেখি কি হয়। পাঞ্জাবে এসে যদি কোথাও জিজ্ঞাসা করেন যে খাবারে কী আছে, খানে মে কে আয় দাদা পরাঠা, और क्या है দাদা পরাঠা, और क्या है দাদা পরাঠা। এটা হচ্ছে সেই বিখ্যাত পরোটা। এদের বাটারের টেক্সচারটাই আলাদা, চাপ দিলে কীরকম ভেঙে ভেঙে যাচ্ছে। এটা এরা নিজেরা বানায়। আর পাঞ্জাবের বিখ্যাত লস্যি, এই যে লস্যি, একদম থিক লস্যি। এক পিস পরোটা 100 টাকা, আর লস্যিও সম্ভবত 100 টাকা। আর দই দেবে এরকম কার্টে, এই এক কার্ট, এটাও সম্ভবত 100 টাকা করে। অদ্ভুত খেতে, দারুণ।
এটা রিমঝিম ধাবা, তো amritsar দিল্লি হাইওয়ের উপরে পড়ে। মানে আমাদের আর এখন বাকি আছে এখান থেকে 90 কিলোমিটার মতো।
amritsar থেকে 302 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছালাম কুরুক্ষেত্র এই দেবীকূপ ভদ্রকালী মন্দিরে। সেই দেবীকূপ ভদ্রকালী মন্দিরকে সাবিত্রী শক্তিপীঠও বলা হয়। 51টি শক্তিপীঠে একটি এই দেবীকূপ ভদ্রকালী মন্দির। মা সতীর ডান পায়ের গোড়ালি পড়েছিলেন এই স্থানে। মহাভারতের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ এবং পঞ্চপাণ্ডব তাদের ঘোড়া উৎসর্গ করেছিলেন। এখানে মা সতীকে ভদ্রকালী এবং মহাদেবকে স্থানু মহাদেবের রূপে পুজো করা হয়।
এই মন্দিরের ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউড। দেখো কি সুন্দর মন্দিরটা। এই হচ্ছে দেবীকূপ ভদ্রকালী মন্দির, মা সতীর রূপ। মন্দিরে ঢোকার জন্য কিন্তু গাড়ি পার্কিং করতে হয়, মন্দিরের ভিতরেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। যদিও আমাদের ড্রাইভার দাদা বলল আপনাদের তো অল্প সময় লাগবে, তাই জন্য আমি গাড়িটা বাইরেই পার্কিং করি। তো সেই জন্য গাড়িটা বাইরে পার্কিং করা হলো, তাতে অসুবিধা বিশেষ কিছু নেই। তবে মন্দির দর্শন খুব ভালোভাবেই হলো। আজকে সোমবার, তার জন্য মন্দিরে ভিড়টা অনেকটাই কম। এখানকার প্রসাদ হচ্ছে এই ছোলা আর সুজি। অন্যান্য সময় কিন্তু ভিড়টা বেশ থাকে। চলো আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাই আমরা। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে শেখ চিলির টম বা শেখ চিলির সমাধি। 1650 খ্রিস্টাব্দে শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারাশিকো এই সমাধিটি নির্মাণ করে তার সুফি গুরু শেখ চিলির উদ্দেশ্যে। এখানে দুটি সমাধি আছে, একটা হচ্ছে শেখ চিলি সাহেবের এবং দ্বিতীয়টি তার স্ত্রীর। দেবীকূপ ভদ্রকালী মন্দির থেকে এই শেখ চিলির সমাধির দূরত্ব 700 মিটার, সময় লাগে গাড়িতে করে 5 মিনিট। এর ভিতরে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা অ্যালাউড না। শেখ চিলি স্তম্ভ থেকে থানেশ্বর মন্দিরের দিকে এগোতেই সামনেই পড়ে সন্তোষী মাতার মন্দির।
স্থানেশ্বরে অবস্থিত এই মহাদেব মন্দির। কথিত আছে এই স্থানে পঞ্চপাণ্ডব আশীর্বাদ প্রার্থনা করেছিলেন মহাদেবের কাছে মহাভারত যুদ্ধর জয়ের আশায়। তাই এখানকার জল খুবই পবিত্র বিবেচিত হয়।
এই স্থানে এসে আমাদের যে কেদার ভিডিওটি ছিল, যদি না দেখে থাকেন অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সেখানে সাধু মহারাজ বলেছিলেন এই স্থানেশ্বর মহাদেবের ইতিহাস, এই যে প্রার্থনার কথা বললো চৈতালি, সেই প্রার্থনার ইতিহাসটা আমি এখন আর বললাম না, ভিডিওটা কাইন্ডলি দেখে নেবেন, তাহলে এই মিসিং লিঙ্কটা খুঁজে পাবেন। এই হচ্ছে স্থানেশ্বর মহাদেবের লিঙ্গ। এই হচ্ছে সন্নিহিত সরোবর বা সন্নিহিত সরোবর। এই জলকে খুব পবিত্র হিসাবে বিবেচনা করা হয়। তার কারণ বিশ্বাস করা হয় যে এটি সপ্ত সরস্বতীর মিলনস্থল। সপ্ত সরস্বতী মানে 7 tributaries of the now unexistence Saraswati river. Sthaneshwar মন্দির থেকে সন্নিহিত সরোবরের দূরত্ব প্রায় 3-3.5 কিলোমিটার এবং সময় লাগে 10 থেকে 15 মিনিট। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, ওখানে একটা মন্দিরও আছে। আসলে আমাদের হাতে আজকে সময়টা বড্ড কম, তার কারণ আসার সময় অনেকটা লেট হয়ে গেছে। তোমরা তো জানো আমাদের লাস্ট 5 বছর ধরে ট্যুর চলছে এবং সেই ট্যুর আমরা সম্পূর্ণ গাড়িতেই করেছি। এই প্রথমবার আমাদের ট্যুরটা অনেকটা বড় ট্যুর এবং আমাদের টোটাল জনসংখ্যা 22 জন। আমরা 22 জন দাদা, বন্ধু, পরিবার সবাইকে মিলে বেরিয়েছি। এইখানে আমরা এসেছি চৈতালির বাবা মায়ের বাড়িতে। এখান থেকে আজকে কুরুক্ষেত্র, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে amritsar এবং তারপর থেকে শুরু হয়ে যাবে আমাদের কাটরা বৈষ্ণোদেবী এবং কাশ্মীর Vlog. তো দেখতে থাকো এই সন্নিহিত সরোবর। এখান থেকে নেক্সট গন্তব্য কোথায় জানতে হলে দেখতে হবে।
এখানে এন্ট্রি টিকিট মূল্য 50 টাকা এবং আপনারা চার্টে আরও বাকি সব শো এবং তার ডিটেলস দেখতে পাচ্ছেন। চলো আমরা ভিতরে ঢুকি। এই হচ্ছে ভিতরের দৃশ্যটা, অনেকটা আমাদের সায়েন্স সিটির কথা মনে করিয়ে দিল। Gravity, elasticity, viscosity, zero India, এরকম অনেক কিছু কথা মনে করিয়ে দিল। এখানে আসলে ঘুরে ঘুরে দেখতে পারেন। এটা বৃহদেশ্বরা টেম্পলের একটা রেপ্লিকা। এরকম অনেক কিছু আছে। রসশালয়, জিঙ্ক গলানোর পদ্ধতি, এখানে লোহা তৈরি হয়, সেই পুরনো দিনের সব জিনিসপত্র। এখানে সব বাদ্যযন্ত্র আছে, সব ওস্তাদদের বাদ্যযন্ত্র, সিতার, জাকির হোসেন স্যারের তবলা, এইসব আছে। এইগুলো দেখে কিন্তু আমাদের সত্যি সায়েন্স সিটির কথা মনে পড়ে যাচ্ছে। এই জায়গাটির দোতলায় এই কুরুক্ষেত্র যুদ্ধের কিছু অবয়ব তুলে ধরা হয়েছে। এখানে এরকম ইলাস্ট্রেশনগুলো কিন্তু দেওয়া হয়েছে। এখানে যেইগুলো লেখা আছে সেইগুলোই কিন্তু এইখানে আর্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে, ভিজুয়ালাইজ করতে সুবিধা হওয়ার জন্য। এখানে আসলে কিছুটা সময় অতিবাহিত করাই যায়। জায়গাটা ভালো লাগবে, খুব সুন্দর করে সাজিয়েছে।
এটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে অনেকগুলো বিল্ডিং আছে। শ্রীকৃষ্ণ মিউজিয়াম কিন্তু এর ভিতরেই দেখতে পাচ্ছি। চলো শ্রীকৃষ্ণ মিউজিয়ামে যাই। জায়গাটা সত্যি খুব ভালো। এই আমরা আজকে যেই ট্যুরটা করছি এটা অ্যাকচুয়ালি একদিনের ট্যুর আমরা করছি। অমৃতসর থেকে এলাম 300 কিলোমিটার, এখানে প্রায় 30-40 কিলোমিটার সাইট সিন সব যদি ধরা হয়, 40 হবে না, 30 কিলোমিটারের সাইট সিন। আবার ফেরার সময় 300 কিলোমিটার, তাহলে 300 300 600 30-40 কিলোমিটার টোটাল হবে মোটামুটি। এইটা অ্যাকচুয়ালি একদিন এসে থেকে করলে এই প্যানোরামা সায়েন্স মিউজিয়ামটাকে একটু এক্সপ্লোর করা যায়। আজকে আমাদের সেই সময়টা নেই, কারণ অনেক লম্বা ট্যুর। এইটা হচ্ছে শ্রীকৃষ্ণ মিউজিয়াম, মানে পাশাপাশি অ্যাকচুয়ালি। শ্রীকৃষ্ণ মিউজিয়ামে ঢোকার দুটো এন্ট্রি। যদি প্রথমে আপনারা এই প্যানোরামা সায়েন্স মিউজিয়ামে ঢোকেন, সেখান থেকে ভিতর থেকে বেরিয়ে এসে পাশ থেকে রাস্তা আছে, সেই রাস্তা থেকে আসা যায়, যে রাস্তা দিয়ে আমরা আসলাম। আর একটা এন্ট্রি হচ্ছে মেন রোড। এই মেন রোডটা থেকে আমরা গিয়ে এই সামনে থেকেই ঢুকলাম হচ্ছে প্যানোরামা সায়েন্স, আর এই সাইড থেকে ঢুকলে, এই সামনে থেকে ঢুকলে হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণ সংগ্রহালয় বা শ্রীকৃষ্ণ মিউজিয়াম। তো দুটো পাশাপাশি। শ্রীকৃষ্ণ মিউজিয়ামে টিকিটের মূল্য 10 বছর ঊর্ধ্বে সবার জন্যই 30 টাকা। শ্রীকৃষ্ণ মিউজিয়ামের ভিতরেই আছে খাওয়ার ক্যান্টিন, এবং বেশ সস্তাতেই। একটা থালি, যার মধ্যে আমরা নিয়েছি এই রুটি, ভাত, ডাল, একটা ছোলার তরকারি, একটা এটা কি আলু গোবি বা কিছু একটা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিচ্ছে, ও আলু মেথি, সাথে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটা তরকারি, মানে পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া একটা স্যালাড, এই দিয়ে 80 টাকা দাম। তো যদি আপনারা খেতে চান এর ভিতর থেকেও খেতে পারেন। এখন সময় 1:45, তাই লাঞ্চটা করে নিই। শ্রীকৃষ্ণ মিউজিয়ামে টিকিট কেটে নিলাম, ওরা কম্পিউটারাইজ টিকিট দেয়, ভালো সিস্টেম বেশ। সেই করে এবার শ্রীকৃষ্ণ মিউজিয়াম দেখবো, দেখে যাব ব্রহ্ম সরোবরে। শ্রীকৃষ্ণ মিউজিয়ামের ভিতরটা এরকম। এখানে অনেক ধরনের স্কাল্পচার দেওয়া আছে, গরুদা, লক্ষ্মী, এলিফ্যান্ট, এরকম অনেক কিছু স্কাল্পচার দেওয়া আছে। এই সংগ্রহশালা হস্তশিল্পর জন্যই বিখ্যাত। এরকম প্রচুর ঐতিহাসিক স্কাল্পচার দেওয়া আছে।
এই হলো ব্রহ্ম সরোবর। এই পবিত্র জলাধারটি খনন করেন রাজা কুরু, যিনি পাণ্ডব ও কৌরবদের পূর্বপুরুষ। এই বিরাট সরোবরকে আবুল ফজল, বিখ্যাত মুঘল দরবারি, ক্ষুদ্র সাগর আখ্যা দিয়েছিলেন। কথিত আছে, এক বিরাট যজ্ঞের পর ব্রহ্মাদেব কুরুক্ষেত্র থেকেই ব্রহ্মাণ্ড সৃষ্টি শুরু করেছিলেন। শ্রীকৃষ্ণ মিউজিয়াম থেকে এই ব্রহ্ম সরোবরের দূরত্ব 1.3 কিলোমিটার, সময় লাগে 5 থেকে 7 মিনিট মতো। তো দেখো কি অপূর্ব দৃশ্য এবং অপূর্ব জায়গা, খুব সুন্দর জায়গা। ব্রহ্ম সরোবর থেকে ভীষ্মকুণ্ডের দূরত্ব 5.5 কিলোমিটার, সময় লাগে 15 মিনিট। ভীষ্মকুণ্ড আরেকটি স্থান যা মহান মহাকাব্য মহাভারতের সাথে সংযোগ বহন করে। এটি সেই জায়গা যেখানে বিশ্বাস করা হয় পিতামহ ভীষ্ম শরশয্যায় শায়িত হয়েছিলেন। হ্যাঁ, এটি সেই জায়গা। এই যে পিতামহ ভীষ্মের শরশয্যায় শায়িত মূর্তি আছে এখানে, আপনারা দেখতে পারেন, এবং কুণ্ডটা হলো এখানে। স্থানটিতে এখন একটি জলাশয়ের পাশে একটি মন্দির রয়েছে যাকে বলা হয় বঙ্গগঙ্গা। এটাই সেই বঙ্গগঙ্গা বা ভীষ্মকুণ্ড। এই জলাধারের সাথে একটি কিংবদন্তি সংযুক্ত রয়েছে। এতে বলা হয়েছে, ভীষ্ম যখন শরশয্যায় শুয়ে পড়লেন তখন তৃষ্ণার্ত হয়ে অর্জুনের কাছে জল চাইলেন। অর্জুন তখন একটি বাণ নিক্ষেপ করেছিলেন এখানে, এবং যার দ্বারা এই কুণ্ডের সৃষ্টি হয়। এখান থেকে আমরা চলে যাব জ্যোতিষার দেখতে। তো চলো সঙ্গে থাকো। জ্যোতিষারে সন্ধেবেলায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। প্রবেশ মূল্য 30 টাকা। এই হচ্ছে সেই লাইট অ্যান্ড সাউন্ডের জায়গা। এন্ট্রিটা কিন্তু সামনের দিক থেকে। এই হচ্ছে জ্যোতিষারের সরোবর, ওই সামনে মন্দির আছে।
Kurukshetra Tourism ডিপার্টমেন্ট খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাগুলো, প্রত্যেক কটা জায়গায় খুব সুন্দর করে সাজানো এবং ওয়েল মেনটেন্ড। যদি অনেকগুলো সরোবর নোংরা হয়ে পড়ে আছে, তার জলের অবস্থা খুব একটা ভালো নয়, সেটা আর একটু পরিষ্কার করলেই Kurukshetra Tourism আরও ডেভেলপমেন্ট করবে আশা করি অবশ্যই।
ভীষ্মকুণ্ড থেকে জ্যোতিষ্বরের দূরত্ব 6.5 কিলোমিটার, সময় লাগে 30 মিনিট। বিশ্বাস করা হয় হিন্দু ধর্মগ্রন্থে শ্রী ভগবদ্গীতার জন্ম এখানেই জ্যোতিষ্বরে এবং মহাভারতের যুদ্ধ শুরু হয় এখান থেকে।
কল্পনা চাওলা প্ল্যানেটোরিয়াম। এই প্ল্যানেটোরিয়ামটি কল্পনা চাওলা, যিনি প্রথম ভারতীয় মহাকাশচারী, উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। এই প্ল্যানেটোরিয়ামটি তৈরির মূল উদ্দেশ্য জ্যোতির্বিদ্যার উপর অপ্রথাগত শিক্ষা প্রদান। এই প্ল্যানেটোরিয়ামটি স্থাপিত হয় 2007 সালের 24শে July Haryana State Council for Science and Technology দ্বারা। তাহলে এইবার amritsar ফেরার পালা। এখন বাজে 4:30, আমাদের ফিরতে ফিরতে প্রায় 9:30 বেজে যাবে। তো চলো, এখান থেকে অমৃতসরের দূরত্ব 312 কিলোমিটার। এই প্ল্যানেটোরিয়াম খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 4:30 অবধি। এখানে এন্ট্রির জন্য 15 টাকা লাগে এবং একটা শো হয়, সেই শোটা আপাতত বন্ধ আছে। শো দিয়ে টিকিট কাটলে পরে 30 টাকা। তোমরা যদি আসো তাহলে এখানে ঘুরতে পারো। এটাই আমাদের আজকের কুরুক্ষেত্র ভ্রমণের অন্তিম গন্তব্য। কুরুক্ষেত্রে কিন্তু অসংখ্য অজস্র মন্দির আছে। আমরা আপনাদেরকে সেরা 10টি জায়গা দেখালাম, আমাদের মতে সেরা 10টি জায়গা।
তো বন্ধুরা, আমাদের এই কুরুক্ষেত্র ভ্রমণ আজকে এখানেই শেষ করছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বন্ধুদের সাথে ও পরিবারের সবার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে amritsar ভ্রমণ নিয়ে। টাটা।